হ্যালো ফ্রেন্ডস, দেখুন আজ আমি ভাজবো বেগুনি। বেগুনি ভাজার জন্য আমি নিয়েছি এখানে কুমড়ো। দেখুন একদম পাতলা করে কুমড়ো কেটে রেখেছি, একদম পাতলা। দেখুন কেটে নিয়েছি কুমড়ো। এখানে নিয়েছি আমি ময়দা, বেসন, এখানে আছে সামান্য একটু সুজি, চালের গুঁড়ো। এখানে নিয়েছি আমি লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, কালো জিরে, জিরের গুঁড়ো, চিনি। আমি মেখে নেব। এখন মেখে নিচ্ছি জল দিয়ে, একটু জল দেব। দেখুন মেখে নিয়েছি। দেখুন কেমন করে মেখেছি, একদম পাতলাও না, একদম ভারীও না, এটা মাখতে হবে। ঢাকা দিয়ে রাখবো পনেরো মিনিটের জন্য। দেখুন ফিরে এলাম পনেরো মিনিট পর। ভেজে নিচ্ছি এবার গরম গরম বেগুনি। দেখুন দিয়ে দিচ্ছি। ভেজে নিচ্ছি। দেখুন আরেকটা দিয়ে দিচ্ছি, দিতে হবে। দুইটা দেওয়া যাবে, দুইটা দিয়ে দিচ্ছি। নামিয়ে নিচ্ছি। দেখছেন কেমন ফুলকো ফুলকো হয়েছে, কি সুন্দর হয়েছে, ভেঙে দেখাচ্ছি। দেখেছেন কি সুন্দর হয়েছে।